আমার ইয়া অত বয়া লই লাইছে, অত অত বয়া লই লাইছে।
ও চাচা, কিতার লাগি ইগুরে মারো আর বকো?
আর জিজ্ঞেস তারে বাতিজা, সারাদিন যদি মারি আমার দুঃখ মিটত নাই। বড় মফিলে ফাঁদ মারিছে,
তেও ফাঁদ মারলে কিতি হইছে?
ফাঁদ মারাই কোনতো হইছে না, ফাঁদ মারিয়া স্বীকার করি লিছে নানি, স্বীকার করিয়া চাচার ক্ষতি করি লিছে, বিরাট ক্ষতি হয়েছে।
কিতা ক্ষতি হইছে? হ্যাঁ,
ইলিশা মাছ আনছ, বোয়াল মাছ আনছ, মূর্খর বড় বড় রান, খসির মাংস আনছ, সারা যাইয়া থোয়া, খালি ডাক দিতেও খাবাত বই দিতাম, ও টাইমে মারি দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও মারার বাদেও বাপ করে বার করে দিলে। ইজ্ঞান হে জানে না, কত বড় বড় মফিল, কত বড় বড় মানুষ বইয়া মারি দিন নেন, কেউ স্বীকার করেনি।
হুম, ওই ওই কেউ স্বীকার করে না, মারোইন না না,
মন্ত্রী মিনিস্টারও মারেন নেন, হে স্বীকার করেনি, আমি মারছি কইয়া। হ্যাঁ, কোনো সময় দামদর মফিলে দামদে মারি দেন, স্বীকার করেনি, হ্যাঁ স্বীকার করে দিছে।
ওই ওই স্বীকার করে না।
ও এখন তুই খো, আমি মারতাম না ছাড়িতাম?
এক ভুল করলেইছে আর মারা বাদ দেও।
মারলাম না অনে। ইলা ফারা মানুষের দরে নিয়ম উচিত হইল কিতা, তোমার দৌড়ি লিছে, তুমি আস্তে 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 বাড়িয়ে দিতাই কি, বাড়িয়ে গিয়ে বাইরে খাম শেষ করিয়া আইতাই, বাই চান্স কন্ট্রোলার বাড়া গেছে কি, তুমি মারি দিছো, এটা লিয়ে বেশ মাতামাতি করতাই না, মাত টানা টানি করতাই না।
হুম হুম হুম।
হে খালি জিকাইছে সে মারলাই বা ফাট, আমি আমি কই যাব না নে খোর যে তার।